নামাজের শেষ বৈঠকে এই ছোট্ট দোয়াটা না পড়া পর্যন্ত আপনি কখনো সালাম ফিরাবেন না যতদিন আপনি বাঁচবেন যতদিন আপনি নামাজ আদায় করবেন ততদিন পর্যন্ত নামাজের শেষ বৈঠকে আপনি এই ছোট্ট দোয়াটা পাঠ করবেন এরপরে আপনি সালাম ফিরাবেন এতে কি হবে প্রথমত আল্লাহ পাক আপনাকে ইমানের সাথে মৃত্যু দিবে আপনার মৃত্যুটা যখন হবে তখন ইমানের সাথে মৃত্যু হবে আর কোনো ব্যক্তির মৃত্যুটা যদি ইমানের সাথে হয়ে যায় ভাই ওর দুনিয়ার জমিনের কিচ্ছুর প্রয়োজন নাই কারণ শেষ মৃত্যুটা তার হয়েছে ইমানি অবস্থায় মানে সে মুসলিম হয়ে ইমামদার হয়ে সে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে ওর কবরেও শান্তি পরকালেও শান্তি হাসরে মিজানে ফুলছে রাতে প্রত্যেকটা ধাপে সে মুক্তি এবং আল্লাহ পাকের কোম পক্ষে দশটি পৃথিবীর সমান একটি করে জান্নাত তার জন্য আল্লাহ ওয়াজিব করে দিবে কারণ শেষ মৃত্যুটা তার হয়েছে ইমানি হালতে সাহাবীদের মধ্যে অনেকেই ছিল যারা শেষ অবস্থায় ইমান গ্রহণ করে তারা জান্নাতি হয়ে গেছে আবার অনেকেই আছে রসুল সাল্লাহ সাল্লামের সাথে থেকেছে নবীজির সাথে নামাজ পড়েছে কিন্তু সে মুনাফিক হয়ে বেঈমান হয়ে শেষ বিদায় নিয়েছে আল্লাহ পাক তাদের জন্য জাহান নাম অবধারিত করে রেখে দিয়েছে ঠিক তেমনি ভাবে মানুষের শেষ অবস্থাকে আল্লাহ পাক বিবেচনা করে ইমানদার হয়ে মৃত্যুবরণ করতে পারলে তার জীবনের কিছু প্রয়োজন নাই এই জন্য আল্লাহর কাছে এই দোয়াটা করতে পারলে আপনি ইমানদার হয়ে দুনিয়া থেকে বিদায় নিবেন দুই নম্বর আজাব আল্লাহ ক্ষমা আপনার কবরে আজাব হবে না কবরের মধ্যে কোনো হবে না বলেন যে থেকে থেকে মুক্তি মুক্তি পেয়ে পেয়ে গেল গেল সব ধাপ সে কারণ কবর হলো প্রথম ঘাটি এই ঘাটি থেকে মুক্তি পেয়ে গেলে আল্লাহ পাক সব ঘাঁটিতে তাকে মুক্ত করে দিবে এবং তাকে জান্নাত দান করবে এবং তিন নম্বর হলো আল্লাহ জাহান্নামের নামের আজ আজাব থেকে জাহান্নামের কষ্ট থেকে জাহান্নামের নামের পীড়া থেকে কে তাকে মুক্তি দান করবেন এবং চার নম্বর হলো দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ পাকটাকে হেফাজত করবেন ভাই দাজ্জালের ফিতনা হলো পৃথিবীতে আদম আলাইহিসসালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছে সমস্ত নবী রাসূল এই দাজ্জালের ফিতনা থেকে তার উম্মতকে সতর্ক করেছে সমস্ত নবী রাসুল তার উম্মত বলেছে দাজ্জালের ফেতনা নামক একটা ফেতনা দুনিয়ার জমিনে আসবে এত বড় ফেতনা দুনিয়ার জমিনে আর কখনো মানুষ দেখতে পাবে না এত বড় ফেতনা মানুষগুলোকে বেঈমান বানিয়ে ফেলবে মুহূর্তের মধ্যেই আল্লাহ তাকে কিছু অলৌকিক ক্ষমতা দিবেন আল্লাহ পাক তাকে কিছু অলৌকিক ক্ষমতা দিবেন ইমানদারদেরকে যাচাই করার জন্য তখন এই দাজ্জাল এসে দুনিয়ার জমিনে তার অনুসারী আর অনুগামী করবেন মানুষগুলোকে বিভিন্ন ক্ষমতা আল্লাহ তাকে দেখাবেন ওই ক্ষমতাগুলো মানুষগুলোকে দেখিয়ে দেখিয়ে সে প্রদ্ভষ্ট করবেন এই জন্য আল্লাহ পাকের কাছে এই দোয়াটা করতে পারলে আল্লাহ সেই আজাব থেকে বা সেই ফেতনা থেকেও আপনাকে মুক্তিদান করবেন দুয়াটা সত্য দু আমি আপনাদেরকে বলি সেটা হলো আল্লাহ্মা ইন্নি আলু দুবিকা মিনা আদাবিল কবার আল্লাহ্মা ইন্নি আলু দুবিকামিনা আদাবি জাহান্নাম আল্লাহম্মা ইন্নি আলু দুবিকা মিনাল মাহিয়া ও আল্লাহ্মা ইন্নি আলু দু বেকা মিন ফিতনাতি মাসি হেদ্দাদ জাল আপনি এই দোয়াটা পাঠ করবেন এরপরে আপনি সালাম ফিরাবেন এইটা যদি আপনি কন্টিনিউ করতে পারেন এইটা যদি এই আমলটা যদি আপনি কন্টিনিউ করতে পারেন তাহলে আল্লাহ অবশ্যই আপনাকে এই চারটে ফেতনাহ থেকে আপনাকে হেফাজত করবে এ সাথে মৃত্যু হবে খবরে আজাদ থেকে রক্ষা করবে জাহান্নামের নামের থেকে রক্ষা করবে এবং আল্লাহ পাক আপনাকে ফেতনা দাজ্জালের ফেতনা থেকে আল্লাহ হেফাজত করবে তার মানে আপনি দুনিয়াতেও শান্তিতে বসবাস করতে পারবেন এবং দুনিয়ার থেকে বিদায় নেওয়া থেকে শুরু করে নিয়ে প্রত্যেকটা ধাপে আল্লাহ আপনাকে শান্তির ব্যবস্থা করে দিবেন এবং শেষ শান্তির জায়গা জান্নাতের মধ্যে আল্লাহ আপনাকে চিরস্থায়ী বাসিন্দা করে দিবেন